আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা এক হৃদয় বিদারক সত্য ঘটনা শোনাবো। একজন বাবা কিভাবে তার নিষ্পাপ মেয়েকে জীবন্ত কবর দিয়েছিল, কেন সে এমন নিষ্ঠুর কাজ করেছিল, আর ইসলাম কিভাবে এই অমানবিক প্রথা বন্ধ করলো। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই গল্পে লুকিয়ে আছে আমাদের জন্য বড় শিক্ষা। হাজার বছর আগে যখন আরব সমাজে জাহেলিয়াতের ঘোর অন্ধকার ছেয়েছিল, তখন মেয়েদের জন্ম ছিল অপমানের বিষয়। অনেক বাবা তাদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, শুধু সমাজের লজ্জা থেকে বাঁচার জন্য। তাদের ধারণা ছিল মেয়ে সন্তান দুর্বল, তারা সম্পদ নয় বোঝা। আল কোরআনে আল্লাহ বলেন, যখন কোনো কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া হবে তখন তাকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হলো। সূরা আত-তাকভীর আয়াত ৮-৯। বন্ধুরা, এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল এক আরব ব্যক্তির জীবনে। তার ঘরে যখন কন্যা সন্তান জন্ম নিল, তখন সে লজ্জায় মুখ ঢাকলো। সমাজের কথা ভেবে সে ঠিক করলো তাকে শেষ করে দিবে। বাবা তার নিষ্পাপ শিশুকে কাঁধে নিয়ে মরুভূমির এক গভীর গর্তে নিয়ে গেল। শিশুটি কিছুই জানে না, সে বাবার সাথে খেলছে, হেসে যাচ্ছে। কিন্তু হঠাৎই বাবা গর্ত খনন শুরু করল।
মেয়েটি বলল।
আব্বা, তুমি কি করছো? আমি তোমায় সাহায্য করব। বন্ধুরা, কল্পনা করুন, সেই নিষ্পাপ শিশুটি নিজেই বাবাকে সাহায্য করলো নিজের কবর খুঁড়তে। শিশুটি বাবার চোখে তাকিয়ে বলছে, আব্বা, আমাকে ফেলে যাচ্ছ? অবশেষে বাবা শিশুটিকে গর্তে ফেলে দিল আর ধীরে ধীরে মাটি চাপা দিল। শিশুটির হাত বাবার দিকে বাড়ানো, কিন্তু নিষ্ঠুর বাবা কোনো সাড়া দিল না। মাটির নিচে হারিয়ে গেল এক নিষ্পাপ প্রাণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই কন্যা সন্তানকে ভালোবাসবে, লালন পালন করবে, সে জান্নাতে আমার সাথে থাকবে। তিরমিজি। বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্বর প্রথার বিরুদ্ধে দাঁড়ালেন। তিনি বললেন, নারীরা বোঝা নয়, তারা রহমত। ইসলাম নারীদের মর্যাদা দিয়েছে, কন্যা সন্তানকে জান্নাতের সোপান বানিয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদলেন, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তিনি বললেন, তুমি যদি সেই শিশুর কষ্ট অনুভব করতে পারতে, তবে তুমি কখনো এ কাজ করতে না। আজ আমরা কি করছি? আমরা কি আমাদের মেয়েদের যথাযথ সম্মান দিচ্ছি? ইসলাম নারীদের মাথার মুকুট বানিয়েছে, অথচ আমাদের সমাজে এখনো নারীদের অবহেলা করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের প্রতি উত্তম। বন্ধুরা, আজ যদি আমাদের ঘরে কন্যা সন্তান জন্ম নেয়, আমরা কি আনন্দিত হই, নাকি এখনো মন খারাপ করি? যদি ইসলাম না আসতো তবে নারীদের কি অবস্থা হতো? এই শিক্ষামূলক গল্পটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে সবাই বুঝতে পারে ইসলাম কিভাবে নারী জাতিকে সম্মান দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের মেয়েদের প্রতি সদয় হই, তাদের সুরক্ষা দেই, ভালোবাসা দিই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।